যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সোমবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। প্রেস সচিব বলেন, পতিত স্বৈরাচারের দোসর ও সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে চাইছে। তারা লিফলেট বিতরণ করতে চাইছে। তারা লিফলেট বিতরণ করবে, তাদের জন্য কড়া বার্তা হলো তাদের গ্রেপ্তার করা হবে। লিফলেটে যেসব কথা আছে তা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে হুমকিতে ফেলার কথা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের কর্মী সমর্থকরা অনলাইনে মিথ্যা ও গুজব ছড়াচ্ছে উল্লেখ করে প্রেস সচিব বলেন, পতিত স্বৈরাচারকে বলছেন এখনো প্রধানমন্ত্রী, পুরোটা আমরা মনিটরিং করছি। আমাদের কড়া বার্তা হচ্ছে যারা লিফলেট বিতরণ করবে এবং এ ধরনের কর্মসূচিতে যাবে তাদের গ্রেপ্তার করা হবে এবং আইনের আওতায় আনা হবে। জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের পক্ষে একজন শিক্ষা ক্যাডার লিফলেট বিতরণ করেছেন। এ ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এমন প্রশ্নে শফিকুল আলম বলেন, আমরা বেশ কিছু গ্রেপ্তার করেছি। আমরা শুনেছিলাম তারা ঢাকায় ৭০টি জায়গায় লিফলেট বিতরণ করবে, কিন্তু আমরা জেনেছি ৩টা জায়গায় তারা তা করতে চেষ্টা করেছিল, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা অনলাইনে অনেক কিছু বিতরণ করছে, চুরির টাকা তো তাদের ব্যয় করতেই হবে। শিক্ষা ক্যাডারের কর্মকর্তার বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে নিয়েছে জানিয়ে তিনি বলেন, ওনার ফেসবুক স্ট্যাটাসগুলো খতিয়ে দেখছি, প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা হবে।